দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবারে অনেক বড় গরু ছাগল হাট বসে। তীব্র গরম, প্রচন্ড গরম, আর সেখান থেকে আমরা আপনাদের এই গরুগুলোর তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এখানে দেখছিলাম একটি গরুকে, আমরা শুনি একটু কত দাম চাচ্ছেন এটা গরুটি। আর এই পাশে রয়েছে বাছুরটি।
জিনিস দেখি দাম দেবা। ভাই কেবল ছাড়ি দেওয়া।
হ্যাঁ, কেবল ছাড়ি দিয়েছি। কয় দাঁত বয়স?
তিন দাঁত ভাই।
তিন দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, তিন দাঁত বয়স। দুধ কেমন?
দুধ 10 কেজি আছে ভাই।
10 কেজি। ষাঁড় বাচ্চা, 10 কেজি দুধ, তিন দাঁত বয়স, বেটা বাচ্চা। কত দাম রাখেছেন?
দাম চাচ্ছি ভাই 165।
কত উঠছে বাজারে?
বাজারে উঠছে 28 পর্যন্ত উঠছে ভাই, 128।
128। তো কেমন আশা করছেন তোমরা?
আমরা তো 40-এর আশা করছি।
140। বাড়ির গরু নাকি?
বাড়ির ভাই, এটা বাড়ির।
বাড়ির গরু, 140-এর আশা করছে। আমরা শুনছি, দেখছি এবং আপনাদের দেখাচ্ছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আসলে সবাই লুকিয়েছে, আমরা দেখছি আসলে সবাই লুকিয়েছে ছায়ায়, যে যেভাবে পেরেছে একটু ঠান্ডা জায়গায় মাথা গুজিয়েছে। কিন্তু এই যে দেখেন রোদের মধ্যে গরুটি রয়েছে। বিক্রেতা কই? বিক্রেতা নাই। তোমার এটা তোমার নাই? দেখছেন বিক্রেতা নাই। আমরা আর একটু ঘুরে এই পাশে যাই।
বাড়ি বেড়াইছেন?
বয়স কেমন মুরব্বী গরুটার? বয়স কেমন?
জুয়ান বাস
জুয়ান। বাচ্চাটা বেটা?
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা। আর দুধ কেমন?
4 লিটার।
4 লিটার হবে। কত দাম রাখিছেন রে?
অতি মুই জামালা।
হ্যাঁ, 65,
কত? 165?
খালি 65।
কালি 65? এটা তোমরা দুষ্টামি করছেন আমার সাথে, তাই না? কত চাইছেন?
105।
105। আর কত কত দাম?
75।
75। দর্শক শুনছেন যে 105 চাইছে, 75 বলতেছে দাম। আমরা আস্তে করে বললাম, যেহেতু কাস্টমার আছে সে কারণেই ওনারা বলতে চাচ্ছেন না। আমরা দেখছি শুনছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমি সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। দেখি সামনে যাই, সামনে এই পাশে যাব। তো বলেছি আপনাদের যে যেভাবে যেভাবে পেরেছে একটু ছায়া ঢোকার চেষ্টা করেছে। বেটা বেটি, আর বয়স কেমন গরুটার? কি জুয়ানের দাঁত উঠছে চাচা। কত চাইছেন চাচা দাম এটার?
কে নিবে বা? ওই বাটি, ওই বাটি নেবে।
এটা শুনছি, শুনে হ্যাঁ এটা শুনেছি, হ্যাঁ
নাম বলিস না,
বলে দিছেন। কত করে দিছেন?
ভাঙবো না।
100 ভাঙিবেন না?
না,
আচ্ছা, 100 ভাঙিবেন না, না? আর 25 চাওয়া। 100 ভাঙবে না, 125 চাওয়া। চাচা বাড়ির গরু?
বাড়ি
বাড়ির। দুধ কতটুকু হয় চাচা?
দুধ দুই নিবা যাই, 10 দিন হচ্ছে বাচ্চা।
আচ্ছা, 10 দিন হচ্ছে বাচ্চা। দেখি আরো গরু আছে এই পাশে যাই।
আর 5-6 গেলে গরু দিবে। জুন 12 না। আপনি আসবি ধৈর্য ধর।
আসসালামু আলাইকুম চাচা, বাছুরটা তো হেভি মাশাল্লাহ, মাস্টার রোল বাছুর না?
ওয়ালাইকুম সালাম। এই তো বাইকের মাস্টার রোল।
বেটি?
বেটি বেটি।
গরুর বয়স?
গরু বয়স দুই।
জুয়ান। কত চাইছেন চাচা?
চাইছি ভাই 100 চা 95।
100 চাইয়া 95 এখন নাকি?
হ্যাঁ হ্যাঁ, 85
আর কত উঠিছে? 85। তার কাছাকাছি আছে মনে হয়, মানে 90 হবে নাকি?
কাছাকাছি আছে। হ্যাঁ, 90 থাকবে না।
90 হলে ছাড়ে দিবে। ঝাক্কাস মাল। বাছুরটা তো বেটি, হ্যাঁ বেটি বাচ্চা। আর গরুর বয়স 6 দাঁত। কত চাইছেন তো এটা?
25।
125। কত হচ্ছে?
5-6।
5-6। আশা করছেন কত? দর্শক শুনছেন যে 125 চাইছে, 105-6 বলে।
লাস্ট কত দাম?
10 যাবে।
10 হলে দিবেন, 110। আমরা দেখি আরো দু একটি গরু এই যে এখানে।
তুই আসিস, সবাই আসো।
তামান জারুয়া আইলা রে।
কে
গরু হাটে সবাই জারুয়া ভাই, কেউ ভালো নাই।
দে, সবাই ভালো না?
মো জারুয়া, কেউ ভালো নাই।
না সবাই ভালো। তোমরা যদি নিজেকে ভালো করেন সবাইকে ভালো করবে।
গরু হাটে কেউ ভালো নাই ভাই।
তাই ভাই বয়স কেমন গরুটার?
বয়স 4 দাঁত,
4 দাঁত। 4 দাঁত। বেটা আড়া, আড়া মানে বেটা, বেটা।
আড়া বাচ্চার আড়া বেটা।
কত এটা চাচ্ছেন?
চাষি ভাই 1,20,000।
1,20,000। আর কত উঠিল দাম?
ভাঙ্গি 1 লাখ ভাঙ্গি কয়েছে।
1 লাখ ভাঙ্গি কথা। পোষাচ্ছে না তাইলে, পোষাচ্ছে না, আরো লাগে।
এলা গরু জীবনে ইন্টার বাংলা ঘুরে আলে গরু কিনা পারবি না।
দর্শক শুনছেন, 1 লাখ বলে।
ইন্টার বাংলা ঘুরে আসবেন, গরু কিনা পারবেন।
আমরা দেখি এ পাশে যাই একটু।
কদিন থেকে দেখাই পাবো না।
বয়স নতুন জোয়ান। বেটা না বেটি?
বেটি।
বেটি। নতুন জোয়ান বয়স, বেটি বাছুর। কত চাইছিস ভাইটা?
1,05,000।
1,05,000 চাওয়া। কত কছে দাম?
80 85।
80-85। কেমন আশা করছিস?
আশা তো করছি 90 95।
90-95 এর আশা। 80-85 কয়, 90-95 আশা। আর 1,05,000 চাওয়া। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে। এখানে আরেকটি ষাঁড় বাছুর সহ গরু দেখছি।
যেটা না গেল
বাছুরটা তো ওইরকমই বাছুর, বাছুরটা ভালো।
বাছুর ফাইন শাহীওয়াল। একটা নামির
আর বয়স কি গরুটার?
নূতন জোয়ান।
নতুন নতুন জোয়ান। কত চাইছেন?
1,10,000।
1,10,000। কত কত দাম?
কত কইবি? 90 95 100।
এরকম 90-95 100, 1,10,000 চাওয়া। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আসলে তীব্র, অতি তীব্র তাপদাহ চলছে। আমরা সেখান থেকেই সেই তথ্যগুলো আপনাদের দিচ্ছি। কত কইলেন?
সারা হাটির
60। বেটা বাচ্চা, বয়স কি ভাই?
বয়স কি বল জোর আছে।
জুয়ান। কত চাইছেন?
95,
95। আর কত উঠেছে দাম?
75, 76, 77, 78 ঠিক নেই।
75 76। ঠিক নেই। 75 76 77 78 ঠিক নেই। তো দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভীগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভীগুলো কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।